বক্তব্য সুস্পষ্ট, যারা মহান মুক্তিযুদ্ধের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে বলেছে যে আমরা রাজাকার, আমরা রাজাকার পরিচয় দিতে চাই, যারা এই কথা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলেছে তাদেরকে সুস্পষ্টভাবে বলতে চাই যে যারা রাজাকার নিজেদেরকে পরিচয় দিয়েছেন তারা অবিলম্বে মহান মুক্তিযুদ্ধের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয় ত্যাগ করে পাকিস্তানে চলে যান। কারণ এই দেশ লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লক্ষ লক্ষ শিক্ষার্থী, লক্ষ লক্ষ ছাত্র এবং সমগ্র বাংলাদেশের লক্ষ লক্ষ শিক্ষার্থী, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশকে স্বাধীন করেছিল। আজকে সেই ঢাকা বিশ্ববিদ্যালয় শহীদদের কবরের পাশে দাঁড়িয়ে তারা বলেছে যে তারা রাজাকার। এই রাজাকারদেরকে আমরা দেখতে চাই না। অবিলম্বে পাকিস্তানে পাঠানো হবে এবং এদের প্রত্যেককে চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমরা দাবি জানাই। কারণ এরা কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হতে পারে না। যারা মহান মুক্তিযুদ্ধের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে বলে যে আমি রাজাকার, এ কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আদর্শ ধারণ করে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেতনা ধারণ করে না।
আপনার শাহবাগে।